তিনটা মেসেজ আপনি মানুষের মধ্যে দিয়ে দেন, আপনার উম্মতরা যেন তিনটা মেসেজ সারা জীবনের জন্য ধারণ করেন। এক নাম্বার মেসেজ হচ্ছে, আমার আল্লাহ বললেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ও নবী, আপনি মানুষের মাঝে বলে দেন, পৃথিবীর কোন মানুষ যেন এতিমদেরকে ধমক না দেয়। কাদের ধমক না দেয়? কথা বলেন, কাদের ধমক না দেয়? আল্লাহ রাসূল বলছেন সাবধান, এতিমদের ধমক দেওয়া যাবে না। কারণ হলাম এতিমদের তোমরা যদি ধমক দাও, শুনে রাখো, আমি হলাম এতিমদের সর্দার, আমার চাইতে বড় এতিম আর পৃথিবীতে নাই। বুখারীর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলছেন আনা ওয়া কাফিল ইয়াতীমা কাহাতাইন ফিল জান্নাহ। যেই ব্যক্তি এতিমদের খবর নেয়, এতিমদের পাশে যায়, পাশে থাকে, এতিমদের মাথায় হাত বোলায় দেয়, আল্লাহর হাবিব বলছেন শুনে রাখো, আমি বলছি, রাসূল বলছি, জান্নাতের মধ্যেই এতিমকে লালন পালনকারী আর আমি রাসূল দুইটা আঙ্গুল দেখা বলেন, দুইটা আঙ্গুল যেমন একে অপরের সাথে মিশে থাকে, আমি এবং এতিমকে লালন পালনকারী দুই ব্যক্তি জান্নাতের মধ্যে একসাথে থাকবো। বলো সুবহানাল্লাহ। কারণ এই পৃথিবীর নিয়ম হলে এতিমের খবর কেউ, আপনার কোটিপতির সন্তান ধুলাবালির মধ্যে খেলাধুলা করে, এতিমের সন্তানও খেলাধুলা করে। আপনার কোটিপতির সন্তানকে কোলে নেয়, ধুলা মুছে দেয়, কিন্তু এতিমের সন্তান এতিমকে কেউ কোলে নিতে, এটা শুধু এখন নয়, আল্লাহ রসুল দুনিয়াতে আসার পরেও এটা হয়েছিল। আল্লাহ রসুল খেলাধুলা করতেন, মাঠের মধ্যে খেলতেন, সিরিয়ার থেকে শামদেশ থেকে মানুষের আসতেন। আসার পরে সন্ধ্যার সময় তাদের সন্তানগুলিরে কোলে নিয়ে চুমু খাইতেন, ধুলা মুছতেন। আমার রসুল তাদের দিকে চেয়ে থাকতেন, এদের মধ্যে আমার বাবা আছে নাকি? কিন্তু আল্লাহ রসুলকে কেউ কোলে নিত না, আল্লাহর হাবিবকে কেউ ধুলাটা মুছে একটু খেজুর হাতে দিত না। এই জন্য রসুল বলছেন, যেই ব্যক্তি এতিমের মাথায় হাত বোলা দেয়, সে যেন আমি রসুলের মাথায় হাত বোলা দেয়। আল্লাহ রসুল এই দুনিয়াতে দেখবেন বড়লোকের সন্তানকে কদর আছে, ওই সময়ও বড়লোকের সন্তানদের কদর ছিল। রাসূল দুনিয়াতে আসার পর মদিনা থেকে তায়েফ থেকে মানুষের আসছে, মক্কায় আসছে এতিম বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য, এমনি বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য দুধ পান করানোর প্রথা ছিল সেই সময়। সবাই বড়লোক বড়লোক সন্তানগুলি নিয়ে যায়, কিন্তু আল্লাহর হাবিবের দরবারে তেমন কোনো মানুষ আসে না, একজন ব্যতীত কেউ আসে নাই, যিনি হালিমাতুস সাদিয়া।
রাসূল বলছেন, আমি দুনিয়াতে আসার পরে আমি লক্ষ্য করেছি, আমি দেখেছি ওই সময় এতিমেরা অবহেলিত ছিল। ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, তোমরা যদি এতিমের মাথায় হাত বোলায় দাও, ওই হাতটা যেন আমি রাসূলের মাথায় হাত বোলায় দেওয়া হলো। এই জন্য রাসূল মাঝে মাঝে রাস্তা দিয়ে হাঁটতেন, মহল্লার মধ্য দিয়ে হাঁটতেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, রাসূল কোন এতিম পাইলে তার মাথায় হাত বোলায় দিতেন। আল্লাহ রাসূল এই এতিমের মাথায় হাত বোলাইছেন, তার প্রমাণ হলো ওই বাচ্চাদের মাথার কাছে নাক নিলে রাসূলের হাতের গন্ধ বাহির হইতে। বলুন সুবহানাল্লাহ। রাসূলের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনটা বড় শক্ত, আমার মনটা নরম হয় না, কোনো কায়দায় আমার চোখ থেকে পানি বাহির হয় না, আমার করণীয় কি? আল্লাহ রাসূল বললেন, ইয়ামসাহুল ইয়াতীম ইয়ারহামুল ইয়াতীম ওয়া ইয়ামসাহু রাসাক, তুমি ইয়াতীমকে রহম করো, ইয়াতীমের মাথায় হাত বোলায় দাও, আল্লাহ তাআলা তোমার মনটা নরম করে দিবে। বলো সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। এই পৃথিবীতে যেই মানুষ ইয়াতিমের সন্তান, ইয়াতিম সন্তানের সম্পদ ভক্ষণ করে, চাচাই মারা গেছে, ভাই মারা গেছে, ভাতিজারে লাথি দিয়ে ঘর থেকে বাইর করে দেয়, আছে না? ভাতিজারে বাহির করে দেয়, ভাতিজা মুখের দিকে তাকায় থাকে। আল্লাহ বলছেন সাবধান, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, তোমরা যারা জুলুম কইরা ইয়াতিমের সম্পদ ভক্ষণ করবা, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, এই যে ইয়াতিমের খাবার খাইয়া তোমরা তোমাদের পেটটারে ওই খাবার দিয়া ভর্তি করলা না। আল্লাহ নিজে বলেছেন ফি বুতুনিহিম নারা, নিশ্চয় তোমরা জাহান্নামের আগুন দিয়া তোমাদের পেটটারে ভর্তি করলা। ইয়াতিমের সম্পদ খাওয়ার জাহান্নামের আগুন খাওয়া একই কথা, বলেন ঠিক কিনা? এই জন্য ভাইজান আল্লাহ বললেন, ওয়াম্মাল ইয়াতীমা ফাম্মাল ইয়াতীমা ফালা তাকহার, খবরদার ইয়াতীমকে ধমক। আল্লাহ তাআলা বলছেন ওরা পরকালকে অস্বীকার করে, ওরা পরকালকে মানে না, নামাজ পড়লেও পরকালকে মানে না, কারা মানে না? আল্লাহ বললেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, নবী গো আপনি কি দেখতে চান কারা দ্বীনকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা ইয়াতীমকে গলা ধাক্কা দেয় এরা পরকালকে অস্বীকার করে, এরা পরকালকে মানে না। নামাজ পড়ে ঠিক আছে, ইয়াতীমকে দেখতে পারে না, এর নামাজ রোজা কোনো কিছুই আমি আল্লাহর কাছে কবুল হবে না। পরকালের ময়দানে আমি আল্লাহ তাআলা এর নামাজটা গোছায় এক জায়গা করে এর মুখের উপরে আমি আল্লাহ তাআলা ছুঁড়ে মেরে দেব। এই জন্য এতিমকে দেখভাল করার দরকার আছে কি নাই? ও বন্ধু, মনটা নরম হয় না। মাদ্রাসার একটা এতিমের পাশে বসবেন, বলবেন বাবা একটু কোরআন পড়ো, পাশে বসবেন, দেখবেন ভালো লাগবে। একটু এতিমের কাছে খবর নেবেন, দেখবেন ভালো লাগবে। আজও কিছু মানুষ আসে মাঝে মাঝে, এই যে তিনজন ব্যক্তি আসছে বারবার এই বছরের মধ্যে এসে পোড়া বাচ্চাদের যারা এতিম আছে পোড়া বাচ্চাদের কাপড়ের ব্যবস্থা করে দিছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব ঈদের ময়দানে বাসার থেকে বাহির হয়েছে, ঈদের ময়দানে যাবে, রাসূল রওনা দিছে, খুতবা দিবে। হঠাৎ করে দেখে রাস্তার পাশে একটা বাচ্চা গায়ে ধুলা কাঁদতেছে। নবী ডাক দিয়ে কয়, বাবা তুমি কান্দো কেন, কই যাইবা? কয় আপনার কাছে বলা যাবে না। কয় কার কাছে বলবা? কয় আমার মা বলেছে ওই রাস্তায় দাঁড়ায় থাকবা, ওই মসজিদের ওই রাস্তায় দাঁড়ায় থাকবা, ওই ঈদের ময়দানে যিনি বক্তব্য দেয়, খুতবা দেয়, ওই লোকটার কাছে তুমি তোমার মনের কথাটা বলবা। রাসূল ডাক দিয়ে কয়, বলো বাবা, আমি হলাম সেই ব্যক্তি যিনি ঈদের ময়দানে খুতবা দিতে যাচ্ছি, বাবা তোমার মনের কথাগুলি তুমি বলো। ওই বাচ্চাটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে গো নবী, আমার মা অন্য জায়গায় বিয়ে হয়েছে, আজকে ঈদের দিন আমার মা বলেছে বাবারে আমি যদি তোরে গোসল করে দিই ভালোবাসি, তাহলে আমার এই স্বামী ধরে আমারে মারবে, আমারে রাখবে না, আমারে তালাক দিবে, আমারে বাসার থেকে বাহির করে দিবে। বাবা আজকে তোর আদর কেউ করবে না, তুমি যাও মদিনার রাস্তায় দাঁড়ায় থাকবা, মদিনার মসজিদের মেম্বারে যিনি খুতবা দেয়, ঈদগার ময়দানে যিনি নামাজ পড়ায়, যাও ওই লোকটার কাছে তোমার মনের কথাটা তুমি বলবা। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে এই বাচ্চাটা কান্দে করলেন, সুবহানাল্লাহ। রসুল বাসায় এনে রাখতে কয়, আয়েশা, একটা বরকত পাইছি, আল্লাহ তাআলা বরকত দিছে, এইটারে গোসল করায় দাও। মা আয়েশা গোসল করায় দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতিমার কাপড়ের ব্যবস্থা করে দাও। মা ফাতিমা কাপড় পরায় দিলেন। ঈদের ময়দানে নিয়ে যাওয়ার আগে রাসূল বাচ্চাটারে খাওয়াইলেন। খাওয়ানোর পর নিজে কাঁধে কইরা আল্লাহর হাবিব ঈদের ময়দানে যখন যায়, এমন মুহূর্তে ডাক দেয়া কয়, বাবা এখন কি তোমার আর কোনো দুঃখ আছে? আমি রাসূল তোমার বাবা হইয়া গেলাম, আমার আয়েশা তোমার মা হয়ে গেল, ফাতিমা তোমার বোন হয়ে গেল। বাবা বাচ্চাটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাই নাই নাই, আমার কোনো দুঃখ নাই গো নবী, আমার কোনো ব্যথা নাই। আপনি যদি আমার বাবা হন, দুনিয়ার সব যদি আমার ভুলে যায়, আমার কোনো চিন্তা নাই, কারণ আখিরাতের ময়দানে বাবার হাত ধরে আমি এতিম আল্লাহর জান্নাতে চলে যাব। এই জন্য রাসূল বললেন, খবরদার এতিমরে ধমক দিবা না। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, খবরদার ভিক্ষুককে ধমক দিবা না। যদি না পারো সুন্দর আচরণ, সুন্দর কথা দিয়া ভিক্ষুককে বিদায় করবা। এরপরে আল্লাহ তাআলা বললেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, ও নবী আমি আল্লাহ তাআলার নিয়ামতগুলি বর্ণনা করো। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে এই সূরার মধ্যে আশার আলো আছে কি নাই? কথা বলেন, আশার আলো আছে কি নাই? অবশ্যই আছে। যখন সূরাটি নাজিল করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিন ইকরাম, এই সূরা থেকে আমরা যে শিক্ষাগুলি পেলাম, অন্তত আমরা কি করব? এতিমের পাশে দাঁড়াবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা এতিমের পাশে দাঁড়াবো। আল্লাহ যেন তৌফিক দান করেন এবং আমরা যেন ভিক্ষুক যারা ভিক্ষা চায় তাদেরকে যেন আমরা মাহরুম না করি, তাদের পাশে যেন দাঁড়াইতে পারি, আর আল্লাহ যে নিয়ামত দিয়েছে এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। আল্লাহ তাআলা এই তৌফিক, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুন। আল্লাহ তাআলা আমাদের হায়াতে তৈয়বা সিহায় কুল্লিয়া আল্লাহ তাআলা যেন হায়াতে বারাকা দান করেন। সকল বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।